আসসালামু আলাইকুম। Adi Abraham service center থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। জুরাইন বিকামুর প্লাজা, কাঁচা বাজার, ফার্নিচার মার্কেটে সরাসরি আসলে নতুন পুরাতন সব ব্র্যান্ডে সেলাই মেশিন নিতে পারবে। আজকে একটা সেলাই মেশিন ডেলিভারি দেওয়া হবে কমিশনার মোড় উদয় ভাইয়ের বাসা হোম ডেলিভারি দেওয়া হবে। জুরাইন আদর্শ একাডেমি স্কুলের পাশে তার বাসায় গিয়ে হোম ডেলিভারি দেওয়া হবে।
তুমি দেবে না তুমি।
আমেনা মঞ্জিল থেকে সেলাই মেশিনটি অর্ডার করলো রুহুল আমিন অ্যাডভোকেট, তার বাসার নিচতলায় মাদ্রাসা পাঁচতলায় সেলাই মেশিনটি সম্পূর্ণ আমাদের delivery man cash on delivery দেওয়া হবে ইনশাল্লাহ। দ্রুত সহকারে সেলাই মেশিনটি তার বাসায় গিয়ে দ্রুত সহকারে পাঁচতলায় মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব ইনশাল্লাহ। আমাদের টিম অতি দ্রুত সহকারে সেলাই মেশিনটি ফিটিং করে চালিয়ে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের স্ট্যান্ড টেবিল নতুন, সেলাই মেশিনটি অরিজিনাল, সম্পূর্ণ cash on delivery, original butterfly blue colour সেলাই মেশিনটি ডেলিভারি দেওয়া হবে কমিশনার মোড় উদয় ভাইয়ের বাসায়। আমাদের টিম সুন্দরভাবে ফিটিং করে চালিয়ে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেবে। ভাইয়াটা নেওয়ার আগে সম্পূর্ণ ভয় পেয়েছিল যে মেশিনটি অরিজিনাল আসছে কিনা। তাকে সম্পূর্ণ আমরা অরিজিনাল ভিডিওটা দেখার পর সে তারপর সন্দেহ লাগলো। তারপর সুন্দরভাবে মেশিনটাকে তাকে ক্যারিজ কার্ড বিশ টাকা বুঝিয়ে দেওয়ার পর সম্পূর্ণ পাওয়ার পর সে আমাদের মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিল। অরিজিনাল বাটারফ্লাই টুল বক্সে বাটারফ্লাই লেখা থাকবে, চাকাটা সম্পূর্ণ মোটা, এমনকি বেল will চাকাটা মোশন সেটাও সম্পূর্ণ Shanghai butterfly import export কোয়ালিটির লেখা থাকবে। সেলাই মেশিনটি খোদাই করা বাটারফ্লাই প্রজাপতি, টানা প্লেটে বাটারফ্লাই লেখা, সব জায়গায় প্রতিটি জয়েন্টে জয়েন্টে বাটারফ্লাই লেখা। ক্যারিজ কার্ড ঘষে সম্পূর্ণ চেক করার পর সে মেশিনটি সম্পূর্ণ আমাদের কাছ থেকে ক্রয় করলো ইনশাল্লাহ। আপনারা চাইলে দেখে শুনে বুঝে সেলাই মেশিনটি নিতে পারবেন। আমরা সম্পূর্ণ সেলাই মেশিনের সাথে কোম্পানির টেবিল, নতুন বাটারফ্লাই স্ট্যান্ড, আমাদের টিম সুন্দরভাবে সেটা ফিটিং করে চালিয়ে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
তিরিশ কেজি ওয়েট সম্পূর্ণ আমাদের ডেলিভারি ম্যান কষ্ট করে কান্দে করে নিয়ে সম্পূর্ণ সেলাই মেশিনটি ডেলিভারি দেয়। ইনশাল্লাহ আপনারা চাইলেও আমাদের কাছে অর্ডার করলে সম্পূর্ণ সেলাই মেশিনটি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের টিম দ্রুত সহকারে সেলাই মেশিনটি তেল দিয়ে চেক করে, ফিটিং করে, চালিয়ে চেক করে সম্পূর্ণ সেলাই মেশিনটি ডেলিভারি দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আপনারা চাইলেও আমাদের কাছে অর্ডার করলে সম্পূর্ণ Adi abraham service সেন্টারে YouTube, Facebook, Instagram, TikTok, Twitter সম্পূর্ণ দেওয়া আছে। আপনার যেটার মধ্যে মনে চায় অর্ডার করতে পারেন অথবা কল করেও সেলাই মেশিনটি অর্ডার করতে পারেন।